বিসমিল্লাহির রহমানির রহিম। Simas kitchen Food. আমি আজকে আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে আসছি, এই যে কচুরমুখী। এটাকে কচুরমুখিও বলে বা এটাকে গাটিও বলে, কিন্তু আমরা এখানে কচুরমুখী বলছি আর কি। এই কচুরমুখী দিয়ে আমি আজকে কাতলা মাছ দিয়ে আমি ঝোল পাক করব। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। এই দেখেন, দেখেন কত সুন্দর কচুরমুখী, নতুন কচুরমুখী আর কি এটা। আর এই যে এটা আমাদের পুকুরের জ্যান্ত মাছ। মাছগুলো ভাজার জন্য একটা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। একে একে আমি সবগুলো মাছ দিয়ে ফেল। এইখানে মাছটি বাছতে থাকুক, ওই পাশে আমি তরকারিগুলো বসিয়ে দিই। প্রথমে রান্না করে এখানে আমি কিছু পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা আছে, এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে আমি রসুনটা দিয়ে দিলাম 1 চামচের মতন, কারণ কচুর মুখিতে একটু রসুন বেশি করে দিতে হবে, না ফুরে এখানে আমি কিছু পানি দিয়ে দিলাম। দিয়েছি 1 চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, 1 চামচ পরিমাণে দিলাম জিরা, 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়া, দিচ্ছি পরিমাণ মতন লবণ, মরিচ, স্বাদ মতন লবণ। মশলাগুলো আমি প্রায় 10 মিনিটের মতন কষিয়েছি। এখন আমি কচুর মুখিগুলো আমি দিয়ে দিব। এটা কচুর মুখিটা কষানো হয়ে গেছে। এখানে আমি প্রায় 15 মিনিটের মতন কষিয়েছি। এখানে আমি কিছু পানি অ্যাড করে দিলাম। দেখুন আমার এই যে কচুরমুখীর তরকারিটা হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে ফেলবো। এই যে আমি একে একে ভেজে ভেজে রাখা সবগুলো মাছ দিয়ে ফেললাম। এই যে আমারটা হয়ে গেছে। এখানে এই যে আমি কিছু ধনিয়া পাতার কুচি দিয়ে দিলাম, কারণ ধনিয়া পাতাটা ফ্রিজে রাখছি তো, তাই এখানে একটু কালা কালা দেখা যাচ্ছে।